আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। গত ভিডিওতে কথা বলেছিলাম বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার বিষয়ে, বেনাপোল বর্ডার হয়ে প্রবেশ করেছিলাম এবং কি বলেছিলাম ফেরত এসেছে বুড়িমারি চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে। আজকে বলবো সেই ফিরে আসার কথা, ইমিগ্রেশন এবং কি কাস্টমসে আপনাকে কি কি প্রসিডিউর ফলো করতে হবে, কি কি প্রোডাক্ট নিয়ে আপনার ঝামেলা হতে পারে সে বিষয়ে আজকে কথা বলবো। তো সেদিন ছিল সতেরোই মে, রোজ শুক্রবার ফেরত এলাম বুড়িমারি চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে। চ্যাংরাবান্ধা হচ্ছে ভারতের কোচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত, আর এপারের বুড়িমারি বর্ডার হচ্ছে উপজেলা পাটগ্রাম, জেলা লালমনিরহাট এবং কি রংপুর বিভাগ। তো প্রথমেই চলে এলাম চ্যাংরাবান্ধা বর্ডারে দুপুর বারোটার দিকে। আমার এই বর্ডার দিয়ে যাতায়াতের বেশ কয়েকবার পূর্ব অভিজ্ঞতা রয়েছে, এর জন্য আমি প্রথমেই আমার পাসপোর্ট এবং কি ভিসার ফটোকপি করে এনেছিলাম। একটি পাতার মধ্যে উপরে পাসপোর্ট এবং কি ভিসার ফটোকপি করে নিয়ে আসবেন এবং কি আপনি যে হোটেলে ছিলেন সেই হোটেলের ইনফরমেশন আপনাকে দিতে হবে। সেই হোটেলের ভিজিটিং কার্ড এবং কি মানি রিসিপ্ট সাথে করে নিয়ে এসেছিলাম, যেখানে ছিলাম দার্জিলিংয়ে। তো চলে আসার পরই একটি কাউন্টারে বসলাম, মানি এক্সচেঞ্জের কাউন্টারে। সেখান থেকে অবশিষ্ট যে রুপি ছিল সেগুলো এক্সচেঞ্জ করে নিয়ে এলাম বাংলা টাকাতে। তো তখন কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম রুপির রেট কেমন যাচ্ছে, সেখানে সেভেন্টি থ্রি করে দেওয়া হচ্ছে। বাংলা একশো টাকা দিলে রুপি দেওয়া হচ্ছে সেভেন্টি থ্রি, এবং কি যদি পরিমাণে বেশি হয়ে থাকে, লাখ টাকার উপর হয়ে থাকলে সেক্ষেত্রে সেভেন্টি ফোর করে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, চলে গেলাম ইমিগ্রেশনে। এখানে কিন্তু ইমিগ্রেশনে পাশাপাশি হয়ে থাকে ইন্ডিয়াতে প্রবেশ এবং কি ইন্ডিয়া থেকে বাহির দুটোর ইমিগ্রেশনই পাশাপাশি। সামনে তিনটি ডেস্ক পেয়ে যাবেন, যেখানে যেটি হচ্ছে ভারতের প্রবেশের অ্যারাইভালের কাউন্টার, এবং কি দুইটি পাশাপাশি ডেস্ক রয়েছে যেটি ডিপার্চার কাউন্টার, যেখান থেকে ছেড়ে যাওয়া হচ্ছে ইন্ডিয়া। তো সেখানে খুব অল্প সংখ্যক মানুষ ছিল। ডিপার্চার করলাম, জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি বেনাপোল দিয়ে প্রবেশ করেছেন এবং কি চ্যাংরাবান্ধা দিয়ে বেরিয়ে যাচ্ছেন এই বিষয়টাতেই, এবং কি সেখানে দেখলাম অনেকেরই এফআরআরও এক্সিট পারমিট রয়েছে। এটি নিয়ে অনেকের জিজ্ঞেস ছিল, এটি ব্যাপারেও বলতে চাই। অনেকেরই কিন্তু চ্যাংরাবান্ধা বর্ডার থাকে না, যেটি পোর্ট থেকে বলা হলো যে অনেকেই চ্যাংরাবান্ধা বর্ডার তাদের ভিসাতে লেখা নেই, চলে এসেছে বর্ডার পর্যন্ত এবং কি বর্ডার থেকে ফেরত যাচ্ছে। আবার অনেকেই যারা এফআরআরও সম্পর্কে জানা রয়েছে তারা এদিকটাতে যদি পারমিশন না থেকে থাকে তাহলে এফআরআরও থেকে এক্সিট পারমিট নিয়ে বের হয়ে যাচ্ছে। এরকম অনেকেরই কাগজ সেখানে জমা ছিল। এখানে পাঁচশো টাকা ফি দিতে হয় এফআরআরওতে। আপনার বেশ কয়েকটি তথ্য লাগবে, সেই তথ্য দিয়ে আপনি ই এফআরআরওতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লিকেশন করতে পারেন। Three or four working days আপনার লাগবে এই পারমিশনটি পেতে। পারমিশন পাওয়ার পর আপনি যে রাস্তা দিয়ে এক্সিট নিতে চাচ্ছেন সেটি হতে পারে চ্যাংরাবান্ধা, সেটি হতে পারে ফুলবাড়ি, সেটি হতে পারে সীমান্তপুর কিংবা ঘোজাডাঙ্গা। আপনি যে বর্ডার দিয়ে এক্সিট নিতে চাচ্ছেন আপনি সেই এক্সিটের অ্যাপ্লিকেশন করে দেবেন। থ্রি থেকে ফোর ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি আপনার এক্সিট পারমিট পেয়ে যাবেন এবং কি এর জন্য পাঁচশো টাকা আপনাকে ফি পে করতে হবে। তো যাই হোক, ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে চলে এলাম কাস্টমসে। কাস্টমসে এসে যে ঝামেলাটা হয়েছে, তারা আমাদের ব্যাগ প্রথমে একটি ব্যাগই খুলেছিল, আমাদের বেশ কয়েকটা ব্যাগ ছিল, এর মধ্যে একটি ব্যাগই খুলেছে এবং কি সেখানে বেশ ভালো পরিমাণে ওষুধ পেয়েছিল। মূলত আমার বাবা এবং কি মা যেহেতু ভারতে অনেক দিন যাবৎ ট্রিটমেন্ট করছে, তাদেরই আগামী তিন মাসের ওষুধ আমরা নিয়ে আসছিলাম। তো সেটা পরিমাণে বেশ ভালো পরিমাণে ছিল। তো তারা তাদের প্রেসক্রিপশন দেখতে চাইলো এবং কি কাস্টমস থেকে বলা হয়েছে এত পরিমাণ ওষুধ কোনো অবস্থাতেই নেওয়া যাবে না যদি প্রেসক্রিপশন না থাকে। মূলত ওষুধ নাকি প্রেসক্রিপশন ছাড়া কোনো অবস্থাতে নেওয়ার কোনো পারমিশন নেই। তো আমাদের কাছে প্রেসক্রিপশন ছিল, প্রেসক্রিপশন দেখানোর পর তারা ছেড়ে দিয়েছে। আর কোনো প্রকার ব্যাগ তারা খুলে দেখেনি, শুধু হাতে ওজন করে দেখেছে কি পরিমাণ ওয়েট হতে পারে এবং কি আমরা কতজন আছি এবং কি কতগুলো ব্যাগ আমাদের সাথে রয়েছে। এবং কি সেখানে কিন্তু আলাদাভাবে কাস্টমসের স্ট্যাম্প পাসপোর্টে নিতে হয় এবং কি হাতে লিখে এন্ট্রি করতে হয়। এবং কি এই বুড়িমারি এবং কি চ্যাংরাবান্ধা দুটি কাস্টমসের কোথাও কিন্তু স্ক্যানার নেই, মূলত হাতে এই কাজগুলো হয়ে থাকে। তো এই কাস্টমস শেষ করার পর সামনে গেলে চলে আসে আরেকটি এন্ট্রি জায়গা, যেখানে বিএসএফ এন্ট্রি করে থাকে কত তারিখে আপনি বের হচ্ছেন, এবং কি পাশাপাশি দুজন বিএসএফ থাকে, একটি হচ্ছে আপনি ভারতে প্রবেশ করছেন সেটি এন্ট্রি করে থাকে, একটি হচ্ছে আপনি বের হচ্ছেন সেটি এন্ট্রি করে থাকে। তো এটি শেষ করার পরই যখন বাংলাদেশে প্রবেশ করলাম, সেখানে রয়েছে বাংলাদেশি কাস্টমস। বাংলাদেশি কাস্টমসের হয়েছে বিপত্তি, সেখানে পাঁচশো টাকা দাবি করা হলো। আমরা মানুষ ছিলাম সাতজন, বলা হলো দুটি বাচ্চা ছাড়া পাঁচজনকে পাঁচশো টাকা দিতে হবে। তো বললাম কেন পাঁচশো টাকা দিতে হবে, আমার পাসপোর্ট চেক করে দেখুন, আমার তিনটি পাসপোর্ট, এবং আমি অসংখ্যবার ভারতে যাতায়াত করেছি এবং কি এই বুড়িমারি বর্ডার হয়েও আমি অনেকবার যাতায়াত করেছি, কখনো কোনো টাকা দিতে হয়নি। তো যখন টাকা দিতে না চাইলাম তখন তারা বলল, একজন অফিসার বলল যে এন্ট্রির জন্য মূলত একশো করে টাকা জনপ্রতি দিতে হয়ে থাকে, যদি আপনি সেটি না দিতে চান তাহলে আপনাকে যেতে হবে ইমিগ্রেশনে এবং কি ইমিগ্রেশন থেকে একটি কাস্টমস ক্লিয়ারেন্সের ফর্ম আনতে হবে, যে ফর্মটির মধ্যে আপনি ভারতে কোথায় অবস্থান করেছেন, কত টাকা খরচ করেছেন, কত ডলার এন্ডোর্স করেছেন, কত টাকা নিয়ে আপনি ভারতে প্রবেশ করেছিলেন, তার সকল এ টু জেড তথ্য আপনাকে দিতে হবে। তো আমি একা গেলাম সেই ইমিগ্রেশনে। এর মাঝখানে রয়েছে আরেকটি বিএসএফ এর চেকপোস্ট, যেখানে আমাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে আপনি পাসপোর্ট ছাড়া কোথায় যাচ্ছেন, তো তাদেরকে বললাম যে এরকম একটা ফর্ম আনার জন্য আমাকে ইমিগ্রেশনে পাঠানো হচ্ছে। তো আমি যখন ইমিগ্রেশনে গিয়ে জিজ্ঞেস করলাম ইমিগ্রেশন অফিসারকে এরকম একটা ফর্মের ব্যাপারে, তো তারা অনেকটাই অবাক হলো। মূলত আমি নিজেও এই ব্যাপারটাতে জানি যে এরকম আদতে কোনো ফর্মই কিন্তু নেই, মূলত টাকার জন্য এই ধরনের বিশৃঙ্খলা সাধারণত করে থাকে। তো ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলতে বলতেই আমার বোনের হাজব্যান্ড আমাকে ফোন করলো। উনি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার যেহেতু, উনি ওনার পরিচয় দেওয়ার সাথে সাথেই তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কোনো প্রকার কোনো টাকা কিংবা ফর্ম কোনোটি পূরণ করতে হয়নি। তো এরপর চলে এলাম বিএসএফ এখানে। এখানে মূলত চেক করা হয়, এখানেও তেমন একটা চেক করা হলো না, শুধু ব্যাগ উঁচু করে চেক করা হলো এবং কি কতগুলো ব্যাগ রয়েছে সেটি দিল। এখানেও কিন্তু হাতে আপনাকে এন্ট্রি করতে হবে, একটি খাতাতে তারা লিখে রাখবে কত তারিখে আপনি প্রবেশ করছেন, আপনি কি কাজ করছেন, কোথায় গিয়েছিলেন এবং কি কবে ভারতে গিয়েছিলেন, এগুলো এন্ট্রি করা হয়। এবং কি এর থেকে বের হওয়ার পরই হাতের ডান পাশে রয়েছে বাংলাদেশ ইমিগ্রেশন, যেটি অনেকেই ভুল করে ইমিগ্রেশন না করে দেশে চলে আসে। এবং কি পরবর্তীতে আমার সাথে অনেকেই কথা বলেছেন যে ইমিগ্রেশন শেষ না করে দেশে চলে আসেন। মূলত ইমিগ্রেশন করার আগে বা পরে কোথাও কোনো চেকপোস্ট নেই, আপনার পাসপোর্টটি কিন্তু কেউ চেক করবে না আপনি পাসপোর্টে স্ট্যাম্প মেরেছেন কিনা কিংবা আপনি ইমিগ্রেশন কমপ্লিট করেছেন কিনা, এটি আপনার নিজ তাগিদেই নিজের প্রয়োজনেই করে নিতে হবে। তো যখন বাংলাদেশ ইমিগ্রেশনে চলে এলাম তখন ঘড়ির কাঁটায় বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, ইমিগ্রেশন বন্ধ করে তারা চলে গিয়েছে জুমার নামাজ আদায় করতে। তো ওই সময়টাতে আমরা একাই ছিলাম। এরপর আস্তে আস্তে অনেক মানুষ চলে এলো। ঠিক ঘড়ির কাঁটায় যখন দুইটা বাজলো তখন দুইজন ইমিগ্রেশন অফিসার আসলো এবং কি এখানেও কিন্তু ইমিগ্রেশন হয় একই সাথে। প্রথমে হলো যারা ডিপাচার বাংলাদেশ ছেড়ে ভারতে যাচ্ছে তাদের ইমিগ্রেশন, এবং কি যারা ভারত থেকে দেশে আসছেন তাদের ইমিগ্রেশন হলো এর পরে একই কাউন্টারে হয়ে থাকে। এখানেও পাশাপাশি চারটি কাউন্টার রয়েছে, যেখানে দুটি কাউন্টার ডিপাচার এবং কি দুটি কাউন্টার অ্যারাইভালের জন্য। তবে মনে হলো সেখানে ইমিগ্রেশন অফিসারের ঘাটতি রয়েছে, কম জনবলের কারণে একজন ইমিগ্রেশন অফিসারই এই কাজগুলো করছে। তো সেখানে বাকবিতণ্ডায় জড়িয়েছিলাম একজন ব্রোকারের সাথে। আমার হাতে কেন ক্যামেরা সেটি নিয়ে নানান প্রশ্ন তুলেছিলেন। কোনো অবস্থাতেই ক্যামেরা, মোবাইল ফোন বাইরে রাখা যাবে না, ছবি তোলা যাবে না। মূলত নানান ধরনের অসাধু ব্যবসায়ী সেখানে চলাচল করে, সেখানে ব্রোকার চলাচল করে থাকে। তারাই কিছু অল্প পয়সার মাধ্যমে আপনি বাইরে বসে থাকবেন, তারাই ইমিগ্রেশন কমপ্লিট করে দিয়ে থাকে। এই কারণে তারা ক্যামেরা নিয়ে বেশ উত্তেজিত হয়েছিল। তো যাই হোক, এরপর চলে গেলাম যখন ইমিগ্রেশনে ইমিগ্রেশন করতে, তারা যখন বুঝতে পারলো যে আমরা নিজেরাই ইমিগ্রেশন করছি কোনো প্রকার কারো সাহায্য সহযোগিতা ছাড়া, তারা তখন বলল ডিপাচার এবং কি অ্যারাইভালের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি পূরণ করতে হবে, যেটি বর্তমানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ফর্ম আবার সেই ইমিগ্রেশনে নেই, এটি ফটোকপির দোকান থেকে নিয়ে আসতে হবে। পাঁচ টাকা করে প্রতিটি ফর্ম নিয়ে আসলাম এবং কি পূরণ করে জমা দিলাম। তারপর ইমিগ্রেশন মোটামুটি শেষ হলো কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই। তো দুই পারে কিন্তু কোনো প্রকার কোনো স্ক্যানার নেই, মোটামুটি সহজভাবেই করা যায় ইমিগ্রেশন এবং কি কাস্টমস, যদিও এগুলো হাতে হাতে ম্যানুয়ালি হয়ে থাকে। তবে এই ধরনের যদি টাকা পয়সা দাবি করা হয়, কোনো অবস্থাতেই কোনো টাকা পয়সা দেবেন না। যার যার ইমিগ্রেশন শেষে করবেন, নিজে লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন করবেন, যেমনটা ভারতের সাইডে হয়ে থাকে, সেটা হোক বেনাপোল, হোক দর্শনা, হোক চ্যাংরাবান্ধা, যেখানে যে বর্ডার দিয়েই আপনি যাবেন দেখবেন ভারতের সাইডটাতে কিন্তু প্রত্যেকটা মানুষকেই লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন করতে হয়। তো বাংলাদেশের সাইডগুলোতে অনেকেই, অনেক ব্রোকাররা চেষ্টা করে থাকে যে ইমিগ্রেশন আলাদাভাবে করে দেওয়ার জন্য। এই ধরনের ঝামেলাতে যাবেন না, এতে করে কোনো ভুল সিল আপনার হয়ে যেতে পারে, পাসপোর্ট উলট পালট হয়ে অন্যের কাছে চলে যেতে পারে। এরকম ঘটনাও কিন্তু অনেকের রয়েছে, পাসপোর্ট মিসিং হয়ে গিয়েছে আর খুঁজে পাচ্ছে না, উলট পালট একজনেরটা আরেকজনের কাছে চলে গিয়েছে। তো যার যার ইমিগ্রেশন শেষে লাইনে দাঁড়িয়ে করবেন। এবং কি এখানে প্রোডাক্ট নিয়ে তেমন কোনো বিষয় বলা হয়নি, মূলত বাংলাদেশে যেগুলো আনা নিষেধ সেই প্রোডাক্ট ছাড়া মোটামুটি আপনি আনতে পারেন পরিবারের জন্যে। তবে কোনো অবস্থাতেই ব্যবসার উদ্দেশ্যে আপনি কোনো কিছু আনতে পারবেন না এবং কোনো একটি প্রোডাক্ট আপনি অধিক পরিমাণে আনতে পারবেন না। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।